শাহানার গাল বেয়ে টপ টপ করে পানি পড়ছে কিন্তু আনিস সেটা দেখছে না সে চা বানানোই ব্যস্ত অথচ শাহানার খুব ইচ্ছা আনিস দৃশ্যটা দেখুক আনিস না দেখলেও জহির দৃশ্যটি দেখল সে ছাদে এসেছিল সিগারেট খাবার জন্য আনিসের ঘর খোলা দেখে উঁকি দিয়েই চট করে সরে গেল ছাদের এক কোনায় দাঁড়িয়ে পরপর দুটি সিগারেট শেষ করে নিঃশব্দে নেমে গেল আনিসের খোলা দরজা দিয়ে তার আরেকবার তাকানোর ইচ্ছা ছিল কিন্তু তাকাল না সব ইচ্ছাকে প্রসার দিতে নেই সে নিচে নেমে এলো বসার ঘরে দ্বিতীয়বার ঢুকতে ইচ্ছা করছে না হোসেন সাহেবের হোমিওপ্যাথিক গল্প তাকে কখনো আকর্ষণ করেনি আজ আরও করছে না ঘরে ঢুকলেই তিনি আবার শুরু করবেন হাসি হাসি মুখে গল্প শুনতে হবে মাঝে মাঝে প্রশ্ন করতে হবে যাতে মনে হয় খুব আগ্রহ নিয়েই সে শুনছে এই যে জহির তুমি এখানে জি হোসেন সাহেবের হাতে মোটা একটা বই তিনি দ্রুত বইয়ের পাতা উল্টাতে লাগলেন তোমাকে খুব ইন্টারেস্টিং একটা কেস হিস্ট্রি করে শোনাই জি আচ্ছা বিরক্ত হচ্ছে না তো আবার জি না বিরক্ত হব কেন আসো ঘরে আসো তারা ভেতরে গিয়ে বসলো জহির প্রাণ বন চেষ্টা করতে লাগলো মুখ হাসি হাসি রাখতে হোসেন সাহেব কি বলছেন তা শুনতে কিন্তু মন তো বসছে না হোসেন সাহেব চোখ বড় বড় করে বলছেন বিমলা নামের একটা মেয়ের কেস হিস্ট্রি বয়স একুশ বিবাহিতা গাত্রবর্ণ গৌর এক হারা গরম মৃদুভাষী ভোগী স্বভাব কিছুটা অলস পয়েন্টগুলি মন দিয়ে শুনছ তো প্রতিটি পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট ডায়াগনোসিস এই পয়েন্টগুলোর উপরই হবে আমি মন দিয়েই শুনছি আরেক কাপ চা খেয়ে শুরু করা যাক কি বলো তুমি না থাক থাকবে কেন খাও আরেক কাপ আমি বৌমাকে বলে আসছি তোমাকে পেয়ে ভালোই হলো কারো সঙ্গে ডিসকাস করতে পারি না বুঝলে কেউ তেমন উৎসাহ দেখায় না তোমার ভালো লাগছে না শুনতে জি লাগছে লাগতেই হবে গল্প উপন্যাসের চেয়ে এগুলি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হোসেন সাহেব চায়ের কথা বলতে গেলেন জহিরদের রাতে এ বাড়িতে খাওয়ার কথা ছিল না নীলুর পিড়া পিড়িতে খেয়ে যেতে হলো অল্প সময় ভালো আয়োজন হয়েছে প্রফিক নিউ মার্কেট থেকে বিশাল সাইজের কই মাছ নিয়ে এসেছে মটর পোলাও কই মাছ ভাজা এবং ভুনা মাংস খেতে বসে শাহানা বলল আনিস ভাইকে ডেকে নিয়ে এলে কেমন হয় বেচারা বোধ হয় আলু ভর্তা দিয়ে ভাত খাবে নীলু তীক্ষ্ণ দৃষ্টিতে একবার তাকালো সাহানার দিকে দৃষ্টির অর্থ না মুখে বলল ভাবি আনিস ভাইকে আমি ডেকে নিয়ে আসি তোমাদের খাবারে কম পড়বে না তো আবার নীলু কিছু বলার আগে জহির বলল কম পড়বে কেন তোমরা খাওয়া শুরু করো আমি ডেকে নিয়ে আসছি সাহানা বলল তোমার যেতে হবে না আমি যাচ্ছি যাবো আর আসব শাহনা বের হয়ে গেল জহির তাকিয়ে আছে নীলুর দিকে নীলু কি তা বুঝতে পারছে সে একবারও জহিরের দিকে তাকাচ্ছে না হোসেন সাহেব বললেন হাত গুটিয়ে বসে আছো কেন খাওয়া শুরু করো জহির বলল আনিস সাহেব এলেই শুরু করবো আনিসকে পাওয়া গেল না সে প্রাইভেট টিউশনিতে গিয়েছে শাহানাকে দেখে মনে হলো সে খুব মন খারাপ করেছে তার মুখ শুকনো দুটি হোসেন সাহেব বললেন অপূর্ব অপূর্ব রান্না হয়েছে কই মাছ কি আরেকটা নেওয়া যাবে রফিকের ধারণা ছিল মাতাল অবস্থায় লোকজন সত্যি কথা বলে সে অবশ্য মাতাল দেখেছে খুব কম যাদের দেখেছে তাদের সবই কুলি বা রিকশাওয়ালা শ্রেণীর এদের একজন কাপড় চোপড় খুলে মেয়েদের দিকে অশ্লীল ভঙ্গি করছিল এতে আশপাশের পাবলিক খেপে গিয়ে তাকে ধোলাই দিতে শুরু করে সে হাত জোর করে বারবার বলতে থাকে ভাই মাফ করেন আর জীবনে মদ খামু না এই কানে ধরলাম ভাই দ্বিতীয় মাতালটি একটি ঠেলাগাড়ির উপরে বসে বেশ করুণ সুরে গান গাচ্ছিল ঠেলাওয়ালা সবাইকে হাসি মুখে বলতে বলতে যাচ্ছে ব্যাটা মদ খাইছে ঠেলাওয়ালাকে খুব হাসি খুশি মনে হচ্ছিল একজন মাতাল তার গাড়িতে বসে সবার চিত্ত বিনোদনের চেষ্টা করছে এটা বোধ তাকে খুব আনন্দ দিচ্ছিল পাবলিকও দৃশ্যটিতে মজাই পাচ্ছিল মাতালরা সত্যবাদী হয় এরকম ধারণা হবার মতো কোনো কারণ রফিকের জানা ছিল না তবু কেন জানি সে এটা শতসিদ্ধ হিসেবেই ধরে নিয়েছিল ইদ্রিসের ব্যাপারটা সেই কারণে তাকে চিন্তায় ফেলে দিল ব্যাটার মতলবটা কি বেশ কয়েকবার যাওয়া আসা করেও তার মতলব পরিষ্কার হলো না বরং মনে হলো সত্যি সত্যি ইদ্রিস রফিকের জন্য কিছু করতে চায় ব্যাংক লোনের জন্য ক্লান্তিহীন ছোটাছুটিও সে বেশ আগ্রহ নিয়েই করছে তার চেয়েও অদ্ভুত কথা মাতাল অবস্থায় ওরাতে সে যা বলেছে তার কোনোটি দেখা গেল সত্যি নয় ধার দেনা তার একেবারেই নেই মদ সে সপ্তাহে একদিনই খায় তাও নিজের পয়সায় নয় অন্যদের পয়সায় কাঞ্চন বলে একটা মেয়ের অস্তিত্ব অবশ্য আছে কলগাল ধরনের এক মেয়ে ইদ্রিস তার ব্যবসায়িক প্রয়োজনে মেয়েটিকে প্রায় ক্লায়েন্টের কাছে পাঠায় কাঞ্চন সেই উপলক্ষে মোটা কমিশন পায় ব্যাপার এইটুকুই রফিক একদিন বেশ অবাক হয়েই বলল মাতাল অবস্থায় তুই ডাহা মিথ্যা কথাগুলি বললি ইদ্রিস হাসি মুখে বলল সত্যি কথা বলবো আমি পাগল হয়েছিস ব্যবসা করে খাই না সত্যি কথা বললে ভাত জুটবে ব্যবসায়ী হলেই সারাক্ষণ মিথ্যা কথা বলতে হবে তা তো হবেই সত্যি কথাগুলিও এমন ভাবে বলতে হবে যাতে শুনলে মনে হবে মিথ্যা তারপর যখন ব্যবসা ফুলে ফেঁপে বিশাল হয়ে যাবে তখন কথাবার্তা বলা একেবারেই বন্ধ করে দিতে হবে তখন কথা বলবে ভাড়া করা লোক কি বুঝতে পারছিস এখনো পারছি না তবে চেষ্টা করছি বিরাট ব্যবসায়ীরা দেখবি ব্যবসা নিয়ে একেবারেই কথাবার্তা বলে না তারা কথাবার্তা বলে শিল্প সাহিত্য এসব নিয়ে তাই নাকি তোকে একদিন এরকম একজনের কাছে নিয়ে যাব বীরের বিজনেস করে লাল হয়ে গেছে এখন রবীন্দ্র চর্চা করে বিরাট এক প্রবন্ধও লিখেছে রবীন্দ্র কাব্যে মুসলমানি শব্দ পয়সা হয়েছে বলেই সে রবীন্দ্র চর্চা করতে পারবে না এমন তো কোনো কথা নেই তা নেই রবীন্দ্র চর্চা পিকাশ চর্চা সব চর্চার মূল হচ্ছে টাকা এইটা থাকলে সব কলার চর্চা করা যায় ইদ্রিসের যোগাযোগ এবং কাজ করবার কাজ গোছাবার কায়দা দেখে রফিক সত্যিকার অর্থেই মুগ্ধ একটি পয়সা অ্যাডভান্স না দিয়ে সে মতিঝিলে রফিকের জন্য দু কামরার এক অফিস জোগাড় করে ফেললো টেনটির বড় বড় কর্তা ব্যক্তিদের সঙ্গে সে কি বলল কে জানে তারা আশ্বাস দিলেন এক মাসের মধ্যে টেলিফোনের লাইনও পাওয়া যাবে ফার্নিচারের দোকান থেকে বাকিতে ফার্নিচার চলে এলো রফিক মুখ শুকনো করে বলল আমার তো ভাই ভয় লাগছে সামাল দেব কিভাবে সামাল দেওয়ার লোকও তোর জন্য ব্যবস্থা করেছি এই লাইনের মহা ঘাগুলোক তোর নতুন ম্যানেজার নাম হলো সাদেক আলী তবে ব্যাটাকে বিশ্বাস করবি না বুঝলি তোর সব বিশ্বাস অর্জনের চেষ্টা সে করবে তুইও ভাব দেখাবি যে বিশ্বাস করছিস কিন্তু আসলে না এরকম একটা লোককে তুই আমার সঙ্গে দিচ্ছিস কেন তোর ভালোর জন্যই দিচ্ছি সাদেকালি তোর ফার্মকে দাঁড় করিয়ে দেবে যখন দেখবি তুই নিজে মোটামুটি দাঁড়িয়ে গেছিস তখন ব্যাটাকে লাথি দিয়ে বের করে দিবি এটা কেমন কথা খুবই জরুরি কথা নয়তো বেটা তোর সর্বনাশ করে ভাগবে রফিক খুবই চিন্তিত হয়ে পড়ল সব কিছু হচ্ছে খুব ঝড়ের গতিতে এটা কি ঠিক হচ্ছে শেষ পর্যন্ত বড় রকমের ঝামেলায় না পড়তে হয় আমও যাবে ছালাও যাবে তার ভরাডুবি কি আসন্ন এইসব কথাবার্তা সে অবশ্য বাসায় কিছুই বলেনি শারমিনের সঙ্গেও নয় শারমিনের সঙ্গে তার একটা ঠান্ডা যুদ্ধ চলছে সন্ধির কোনো রকম ইশারাও পাওয়া যাচ্ছে না রাতে দুজন দুদিকে ফিরে ঘুমায় এই অবস্থায় ব্যবসা সংগ্রহ কথাবার্তা জমে না তাছাড়া শারমিনের সন্দেহ বাতিক আছে এক লক্ষ প্রশ্ন করবে কেন তোমার এই বন্ধু তোমার জন্য এত কিছু করছে তার স্বার্থ কি তোমার কতদিনের বন্ধু কই আগে তো তার নাম শুনিনি তার আসল মতলবটা কি এই জাতীয় প্রশ্ন রফিকের মনেও আছে বলেই সে অন্য কারো মুখ থেকে শুনতে চায় না তার চেয়ে যেভাবে এগোচ্ছে এগোক নীরুর সঙ্গে একবার অবশ্য কিছু কথা হয়েছে তাও ভাষা ভাষা কথা যেমন একদিন রফিক বলল অ্যারন ইন্টারন্যাশনাল নামটা তোমার কেমন লাগে ভাবি ভালোই লাগে এটা হচ্ছে আবার ফার্মের নাম ফার্ম আবার কবে দিলে দেইনি এখনো দেব তাই বলো এখনো পরিকল্পনার স্টেজই আছো হুম তবে খুব শীঘ্রই ড্রামাটিক একটা ডিক্লারেশন আমার কাছ থেকে শুনতে পাবে তখন আকাশ থেকে পড়বে তোমার সব ডিক্লারেশনই তো ড্রামাটিক রফিক আর কিছু বললো না বেশি কিছু বলতে সাহসও হল না যদি ব্যাংক লোন শেষ পর্যন্ত না পাওয়া যায় তোরই সাধারণত তীরে এসেই ডোবে মাঝ নদীতে ডোবে না রফিক চিন্তিত মুখে ঘুরে ঘুরে বেড়ায় ব্যাংক লোন নিয়ে ছোটাছুটি করতে থাকে তার নতুন ম্যানেজার সাদেক আলী ভালো মানুষের মতো চেহারা মনে হয় বুদ্ধিবৃত্তি পুরোপুরি বিকশিত হয়নি অথচ রফিক এর মধ্যেই বুঝেছে এ মহাধুরন্ধর সাদেক আলীকে নিয়েও রফিক সারাক্ষণ দুশ্চিন্তায় ভোগে তার রাতে ভালো ঘুম হয় না বিকট সব দুঃস্বপ্ন দেখে সেই দুঃস্বপ্নগুলিরও কোনো আগামাথা নেই একটা স্বপ্ন ছিল এরকম সে এবং সাদেকালী প্রাণপণে ছুটছে দুজনের গায়ে কোনো কাপড় নেই তাদের তারা করছে বাবলুর বয়সী একদল ছেলে বারবার বলছে এরা বড় যন্ত্রণা করছে স্যার বন্দুক দিয়ে একটা গুলি করেন এই জাতীয় স্বপ্নের কোনো মানে হয় হোসেন সাহেব বসার ঘরে ঢুকে দেখলেন মাঝ বয়সী একজন অপরিচিত লোক বসে আছে লোকটি খুব কায়দা করে সিগারেট টানছে এবং পান নাচাচ্ছে হোসেন সাহেবকে দেখে সিগারেট ফেলে লাভ দিয়ে উঠে দাঁড়ালো বিস্মিত হোসেন সাহেব বললেন জনাব আপনার নাম স্যার আমার নাম সাদেক আলী বলতে বলতে লোকটি এগিয়ে এসে পা হয়ে সালাম করল তিনি হক চুকিয়ে গেলেন বিব্রত কণ্ঠে বললেন আপনাকে তো চিনতে পারলাম না আমি দি অ্যারন ইন্টারন্যাশনাল জেনারেল ম্যানেজার ও আচ্ছা আচ্ছা স্যার কি আছেন শফিক চিটাগাং গিয়েছে আমি রফিক স্যারের কাছে এসেছিলাম ওর কাছে কি জন্য দি ইন্টারন্যাশনালের লোন পাওয়া গেছে এই সুখবরটা স্যারকে দেবার জন্য এসেছিলাম হোসেন সাহেব কিছুই বুঝলেন না অবাক হয়ে তাকিয়ে রইলেন বেশিক্ষণ বসতে পারবো না স্যারকে খবরটা দিয়ে দেবেন স্যার এটা নিয়ে খুব দুশ্চিন্তা করছিলেন তো কি খবর দেব বলবেন লোনটা হয়েছে জি আচ্ছা বলবো একটু চা খান চা আমি খাই না তবে আপনি মুরব্বী মানুষ বলছেন এজন্যই খাব সাদেক আলী কিছুক্ষণের মধ্যেই জমিয়ে ফেললো হোসেন সাহেবের সঙ্গে পুরোপুরি একমত হল যে দেশ থেকে অ্যালোপ্যাথি চিকিৎসা তুলে দেওয়া দরকার প্রতি ডিস্ট্রিক্টে থাকা দরকার একটা করে হোমিও হাসপাতাল দরকার একটি হোমিও ইউনিভার্সিটির হোসেন সাহেব লোকটির আদব কায়দা ও ভদ্রতায় মুগ্ধ হলেন রাতে ভাত খাবার সময় নীলুকে বললেন ম্যানেজার সাহেব বিশিষ্ট ভদ্রলোক কোন ম্যানেজার সাদেক আলী সাহেব রফিকের কাছে ব্যাংকের কি একটা কাজে এসেছে আমার তোমা মনে থাকবে না তুমি রফিককে বলে দিও কি বলবো ম্যানেজার সাহেব এসেছেন এটা বললেই হবে রফিক এলো রাত এগারোটার দিকে সে হাসপাতালে কবির মামাকে দেখতে গিয়ে আটকা পড়ে গিয়েছিল কবির মামার জ্বর হঠাৎ বেড়ে গেছে আবল তাবল কথা বলছেন অনেকটা বক্তৃতার ঢং সাধু ভাষার বক্তৃতা শুধুই সমাজের নিকট আকুল আবেদন হে বন্ধু হে প্রিয় সংযত হন যুদ্ধবিগ্রহ বন্ধ করুন শরৎকালের এই সুন্দর মেঘমুক্ত প্রভাত রফিক ঘাবড়ে গিয়ে বলল ব্যাপার কি মাঝবয়সী একজন ডাক্তার শুকনো মুখে বললেন বুঝতে পারছি না ডিলেরিয়াম মনে হচ্ছে ডিলেরিয়াম হবার মতো জ্বর তো নয় একশো কিছু একটা করুন মামার এই কচ্ছিত বক্তৃতা শোনা যাচ্ছে না হাসি এসে যাচ্ছে এখানে হাসা ঠিক হবে না তো সমস্যায় পড়েছি ডাক্তার বিরক্ত মুখে তাকালেন আপনি রোগীর কে হন ভাগ্নে হই আমার মনে হয় রোগীকে বাড়ি নিয়ে ফ্যামিলির কেয়ারে রাখাই ভালো শেষ অবস্থা নাকি কি ধরনের কথা বলছেন শেষ অবস্থা হবে কেন এখনই বাড়ি নিয়ে যেতে বলছেন এজন্যই জিজ্ঞেস করছি কাল পরশু নিয়ে যান সেখানে যদি এরকম বক্তৃতা শুরু করে তখন কি করব? ডাক্তার সাহেব বেশ কিছু কঠিন চোখে তাকিয়ে থেকে বললেন দয়া করে আমার সঙ্গে রসিকতা করবেন না আপনি বাইরে গিয়ে বসুন বাইরে তো বসার কোনো ব্যবস্থা নেই বসার ব্যবস্থা না থাকলে হাঁটাহাঁটি করুন রফিকার কথা বাড়ালো না হাসপাতালের বারান্দায় রাত সাড়ে দশটা পর্যন্ত দাঁড়িয়ে রইল ফেরার আগে দেখে এলো কবির মামা শান্ত হয়ে ঘুমোচ্ছেন এখন সে বাড়ি চলে গেলে দোষ হবে না দরজা খুলে দিল শারমিন শারমিনের মুখ গম্ভীর ঘুমিয়ে চোখ বন্ধ হয়ে আসছে সে হাই চাপতে চাপতে বলল খাবে না খেয়ে এসেছো রফিক তার জবাব না দিয়ে বাথরুমে ঢুকল তাদের দুজনের মধ্যে এখন কথাবার্তা প্রায় না বললেই হয় প্রায় রাতেই রফিক বাড়ি গিয়ে দেখে শারমিন ঘুমিয়ে পড়েছে আজই ব্যতিক্রমী ঘটনা ঘটলো এখনো জেগে আছে শারমিন শামিন তোয়ালে হাত দিয়ে বাড়িয়েছিল রফিককে তোয়ালে এগিয়ে দিতে দিতে বলল ভাত খাবে হ্যাঁ খাবো তোমার থাকার দরকার নেই ঘুমিয়ে পড়ো যা হয় আমি ব্যবস্থা করব। তোমাকে একটি কথা বলার জন্য জেগে আছি বলো খেতে বসো বলছি সিরিয়াস কিছু না খুবই সাধারণ তোমার সঙ্গে সিরিয়াস কথা কি বলবো খুবই সাধারণ কথাগুলি রফিক শুনল হ্যাঁ না কিছুই বলল না শারমিনের বক্তব্যের সারমর্ম হচ্ছে সে পিএইচডি করার জন্য দেশের বাইরে যাবে খাওয়া এবং ঘুমানোর এই রুটিন ভালো লাগছে না হাত ধুতে ধুতে বলল যাবে কিভাবে শারমিন বলল অন্য সবাই যেভাবে যায় সেভাবেই যাব প্লেনে করে হেঁটে হেঁটে যাওয়া তো সম্ভব নয় সব ঠিকঠাক নাকি মোটামুটি ঠিকঠাক বলতে পারো ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের ফরেন স্টুডেন্ট অ্যাডভাইজার আমাকে একটা চিঠি দিয়েছেন তাতে লিখেছেন আমার একটা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ পাওয়ার সম্ভাবনা আছে চিঠি কবে এসেছে সপ্তাহখানেক আগে এই এক সপ্তাহ বসে বসে ভাবলে হ্যাঁ আমি ঘুমুতে গেলাম তুমি বাতি নিভিয়ে এসো রফিক বসার ঘরে দীর্ঘ সময় বসে রইলো একবার ভাবছিল জিজ্ঞেস করবে ব্যবস্থা কে করে দিলেন সাব্বি সাহেব শেষ মুহূর্তে নিজেকে সামনে নিল প্রসঙ্গে সে কিছু বলবে না এরকম প্রতিজ্ঞা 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 একবার করেছে করা হয় ভাঙার জন্যই কিন্তু এই প্রতিজ্ঞা সে ভাঙবে না তার চা খেতে ইচ্ছা করছে হঠাৎ করে রান্নাঘরে গিয়ে নিজে চা বানিয়ে নিতে পারে কিন্তু আলসে লাগছে ঘুম ঘুমও পাচ্ছে যদিও সে জানে বিছানায় শোয়া মাত্র ঘুম পালিয়ে যাবে তার পাশে নিশ্চিন্তে ঘুমবে শারমিন তার গায়ে হাত রাখলে ঘুমের ঘরেই সে হাত সরিয়ে দিয়ে বিরক্ত গলায় বলবে আহা তার চেয়ে এখানে বসে বসে মশার কামড় খাওয়াই ভালো অনেক রাতে নীলুটুনিকে বাথরুম করবার জন্য দরজা খুলল কি ব্যাপার রফিক জেগে আছো যে ঘুম আসছে না ভাবি তোমার কাছে কে যেন এসেছিল কি এক ম্যানেজার বাবার সঙ্গে গল্প করছিল রফিক কোনো রকম উৎসাহ দেখালো না ক্লান্ত গলায় বলল শারমিন তোমাকে কি কিছু বলেছে ভাবি কোন প্রসঙ্গে বাইরে যাবার ব্যাপারে না তো কোথায় যাচ্ছে রফিক জবাব না দিয়ে উঠে পড়ল বাতি নেভাতে নেভাতে বলল সকালে বলবো যা ভাবা গিয়েছিল তাই ঘুম আসছে না পাশি শারমিন গায়ের সঙ্গে গা লেগে আছে তবুও দুজনের মধ্যে অসীম দূরত্ব এই দূরত্বকে কমানোর কি উপায় নেই ছোট্ট নিঃশ্বাস ফেলে চোখ বুঝল কবির মামার কথাটা ভাবিকে বলা হয়নি তাকে বাড়িতে নিয়ে আসতে হবে এই কথাটা ঝামেলার উপর ঝামেলা প্রফিক একটু লজ্জিত বোধ করল নিজের সমস্যায় প্রধান হয়ে দাঁড়িয়েছে অন্য সব এখন ঝামেলাই লাগবে মিলুও ও জেগে আছে শফিক বাড়িতে না থাকলে তার এরকমই হয় সারাক্ষণ একটা চাপা ভয় বুকের উপর বসে থাকে মনে হয় এ বাড়িতে যেন কোনো পুরুষ মানুষ নেই বড় কোনো বিপদ আপদ হলে কে সামলাবে হয়তো আগুন লেগে গেল চোর এলো বাড়িতে কিংবা ডাকাত পড়ল তখন কি হবে মিলু মাঝে মাঝে ভাবে সব মেয়েরাই তার মতো ভাবে এই নির্ভরশীলতার কারণটা কি শক্ত করে তার গলা চেপে ধরে আছে ফাঁসের মতো লাগছে অভ্যাস মেয়েটার ঘুমের সময় হাতের কাছে যা পাবে তাই শক্ত করে ধরবে স্বরে বলল টুনি ঘুমাচ্ছিস টুনি জবাব দিল না হাতটা একটু আলগা কর্মা দম বন্ধ হয়ে আসছে টুনি আরো শক্ত করে গলা চেপে ধরল ঘুমের ঘুরেই বলল কমলা খাব না বললাম তো খাবো না কমলা কবির মামা বাড়ি ফিরে এসেছেন বাড়ি মানে নিজের বাড়ি নয় নিরুদের ভাড়াটে বাসা এ বাসায় কত অসংখ্য বার তিনি এসেছেন এমনও হয়েছে টানা এক মাস কেটে গেছে নরার নাম নেই কিন্তু এবার এসে গেছে কিছুটা অদ্ভুত আচরণ করছেন যেন তিনি অপরিচিত একটা জায়গায় এসেছেন লোকজন ভালো চেনা নেই শারমিনকে জিজ্ঞেস করলেন মা বাথরুমটা কোন দিকে বাথরুম কোন দিকে তার না জানার কথা নয় কিন্তু প্রশ্নের ভঙ্গিতে মনে হচ্ছে তিনি জানেনি না রাতে খাবার টেবিলে বসলেন কিন্তু কিছু মুখে দিলেন না মনোয়ারা বললেন ভাইজান আপনাকে দুটা রুটি বানিয়ে দেবে তিনি বললেন জি না আপনাদের কষ্ট দিতে চাই না মনোয়ারার বিস্ময়ের সীমা রইল না ভাই তার সঙ্গে আপনি আপনি করছেন কেন তিনি তাকালেন নীলুর দিকে নীলু মামা আপনার শরীর কি খারাপ লাগছে না আমি ভালো মামা আসুন আপনাকে শুয়ে দিই দুধ গরম করে দিচ্ছি দুধ খেয়ে শুয়ে পড়ুন কবির মামা নিঃশব্দে উঠে পড়লেন তার খুব খারাপ লাগছে তিনি এরকম করছেন কেন তার গায়ে জ্বর নেই এরকম করার তো কথা নয় মাখন লাগানো দু স্লাইস রুটি আর এক গ্লাস দুধ দিয়ে নীলু কবির মামার ঘরে ঢুকলো নিলু স্বরে ডাকলো মামা আয় বেটি আয় আপনার জন্য রুটি আর দুধ এনেছি রেখে দাও মা খিদে পেলে খাবো না আপনাকে এখনই খেতে হবে আপনাকে খাইয়ে তারপর আমি যাব। কবির মামা একটু হাসতেন তারপর নেহা যেন নীলুকে খুশি করবার জন্যই পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দুধে ডুবিয়ে মুখে দিতে লাগলেন মাখন রুটি মামা দুধে কেন নরম হয় খেতে খেতে সুবিধা আপনার ইচ্ছা না হলে খাবেন না মামা শুধু দুধটা চুমুক দিয়ে খেয়ে ফেলুন তিনি বাধ্য ছেলের মতো দুধ খেয়ে ফেললেন পান খাবেন মামা একটু পান এনে দেই মুখের মিষ্টি মিষ্টি ভাবটা তাহলে যাবে তিনি খানিক্ষণ চুপ করে থেকে বললেন পান তো আমি খাই না ঠিক আছে তোমার যখন ইচ্ছা দাও পান এনে নীলু দেখল মামা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন চোখ বন্ধ ঘুমিয়ে পড়েছেন বোধ সে চাপা গলায় বলল মামা ঘুমিয়ে পড়েছেন না জেগে আছি দাও পান দাও আর একটু বসো তো আমার পাশে নীলু বসল তিনিও উঠে বসলেন নরম গলায় বললেন আচ্ছা মা তোমার বিয়েতে কি আমি কিছু দিয়েছিলাম নীলু বিস্মিত হয়ে বলল হঠাৎ এই কথা কেন মামা না মানে হঠাৎ মনে হলো তো তাই এই জীবনে তোমার কাছ থেকে শুধু সেবাই নিয়েছি কিছু ফেরত দেওয়া হয়নি আপনার ভালোবাসা যা পেয়েছি সেটা কিছু বুঝি না মামা তাছাড়া আপনার মনের শান্তির জন্যই বলছি আপনি বিয়েতে খুব দামি একটা শাড়ি দিয়েছিলেন নীল রঙের একটা কাতান চারশো টাকা দাম ছিল শাড়িটার তখন চারশো টাকায় একটা গয়না হয়ে যেত তাই নাকি হ্যাঁ মামা আমার বিয়ের শাড়ির দাম ছিল তিনশো টাকা আমার বড় বোন বললেন বিয়ের শাড়িটা থাক এইটা দিয়েই বউ সাজিয়ে দে কবির মামা গভীর আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন তাই করা হলো বুঝি না মামা বিয়েতে নাকি লাল শাড়ি পরতে হয় তাই সবাই মিলে আমাকে লালটা পরালো কিন্তু আমার খুব ইচ্ছা করছিল নীলটা পড়তে কবির মামা হাসতে লাগলেন কোনো এক বিচিত্র কারণে এই গল্পে তিনি খুব আনন্দ পাচ্ছেন তার চোখেও পানি এসে যাচ্ছে যদিও চোখে পানি আসার মতো গল্প এটা না মামা বলো মা তখন তো আপনার নীলগঞ্জ ছিল না টাকা পয়সা যা পেতেন আমাদের পেছনেই খরচ করে ফেলতেন শুয়ে পড়ুন মামা রফিক কি বাসায় আছে মা জি আছে এই কিছুক্ষণ আগে এসেছে ওকে কি একটু আমার কাছে পাঠাবে পাঠাচ্ছি রফিক খেতে বসেছে কবির মামা ডেকেছেন শুনে মুখ মাকা করে বলল ওল্ড ম্যান আমার কাছে কি চায় এখন যেতে পারবো না নীরু বলল চট করে না বলে ফেলো কেন একজন অসুস্থ মানুষ ডাকছে তুমি যাবে না শুধু ভেজর ভেজর করবে যদি করে হাসি শুনবে সেই ভেজর ভেজর করলে সমস্যা কি শুনলে তো তোমার কোনো ক্ষতি হচ্ছে না তুমি এত রেগে যাচ্ছ কেন ভাবি আমি তো জাস্ট কথার কথা হিসেবে বলেছি তুমি খুব ভালো করে জানো আমি মুখে না বললেও কবির মামাকে দেখতে ঠিকই যাব হাসি তার সব ফালতু কথা শুনবো যে কদিন উনি হাসপাতালে ছিলেন আমি কি রোজ তাকে দেখতে যাইনি নীলু লজ্জা পেয়ে গেল রফিক ভাত শেষ না করেই উঠে পড়েছে নীলু বলল তুমি কি আমার উপর রাগ করলে রফিক না তা করিনি আমি তো মেয়ে মানুষ না যে রাগ করতেই থাকবো শুধু শুধু আর যদি করিও তাতে কার কি যায় আসে রফিক কবির মামার ঘরে ঢুকল মামা জেগে আছো বস রফিক বসবো না যা শুনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো বলো কি বলবে তুই আমাকে একটা জায়গায় নিয়ে যাবি কোন জায়গায় আগে বল নিয়ে যাবি কিনা নিয়ে যাব সাথে যাব ওইখানে আমাকে নিয়ে যা সেটা আবার কোথায় চব্বিশ পরগনা জেলা ইন্ডিয়া হ্যাঁ বেনাপোল বর্ডার দিয়ে তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি মামা জন্মস্থান দেখতে ইচ্ছা করছে রে আমি আর বাঁচব না তুমি একা কেন আমরা কেউই বাঁচব না জন্মস্থান দেখলে হবেটা কি ওইখানে গিয়ে মরতে চাও তিনি জবাব দিলেন না রফিক খাটে বসল নরম সরে বলল জন্মস্থানে মরতে যেমন কষ্ট বিদেশে মরতেও ঠিক সেরকমই কষ্ট মামা মরার কষ্ট সব জায়গায় সমান তুই তাহলে নিতে পারবি না না মামা পারব না পাসপোর্ট ফাসপোর্টের অনেক ঝামেলা আমার মনে হয় মরতে চাইলে তুমি তোমার সুখী নীলগঞ্জেই মর সেটাই ভালো হবে তিনি হেসে ফেললেন হাসতে হাসতেই বলল। তুমি আবার আমার উপর রাগ করলে না তো না তোর কোনো কথায় আমি রাগ করি না খুব ফালতু কথা বলি তো এই জন্য তাও না তোর কথাবার্তা ঠিকই আছে তোর কথাবার্তা আমার পছন্দ যা শুয়ে পড় বারাসাতে যেতে চাচ্ছ কেন মামা মনটা হঠাৎ টান ছেড়ে হাসপাতালে শুয়ে শুয়ে অনেক ভেবেছি বারাসাতে শৈশব কেটেছে একটা বিরাট পুকুর ছিল নাম হলো গিয়ে ভূতের পুকুর ছোটবেলায় ভূত দেখার জন্য এর পারে বসে থাকতাম দেখেছো না দেখিনি মামা আমার কথা শোনো এখন যদি যাও তোমার খুবই খারাপ লাগবে দেখবে সব বদলে গেছে ভূতের পুকুর হয়তো ভরাট করে দালান তুলেছে এর চেয়ে শৈশবের স্মৃতিটাই থাকুক কবির মামা শুয়ে পড়লেন রফিক মশারি গুজে দিতে দিতে বলল এর পরেও যদি তোমার যেতে ইচ্ছে করে তাহলে কি আর করা নিয়ে যাব কি ইচ্ছে করে এতক্ষণ পড়ছিলাম হুমান আহমেদের জনপ্রিয় উপন্যাস এই সব দিন রাত্রির বাইশতম পর্ব আশা করি সঙ্গে ছিলেন আমার এবং আগামীতেও সঙ্গে থাকবেন ভালো থাকবেন সবাই আশপাশের সবাইকে ভালো রাখবেন এবং নিজের মনের যত্ন নেবেন